ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মাজিদে বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা ইউহিব্বুত তাওয়াবিন, তিনি ভালোবাসেন ওই বান্দাকে, ওই বান্দাদেরকে যে বান্দারা আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চায়। সুবহানাল্লাহ বলেন না। যে বান্দারা আল্লাহর কাছে কি চায়? ক্ষমা চায়। আল্লাহ এদেরকে ভালোবাসেন। আর কাকে ভালোবাসেন? মুতাতাহহিরিন, যারা আল্লাহর জন্য পবিত্র হয়, পবিত্র অবস্থায় থাকে বেশি, পেশাব করে পবিত্র হয়, ওয়াশ করে ওয়াশরুম ছেড়ে হাত মুখ ধুয়ে উজু করে পবিত্র হয়, না পাক অবস্থায় থাকে না। গোসল ফরজ হয়েছে, সকালবেলা গোসল ফরজ হয়েছে, গোসল করে দিনের দুইটা বাজে, সারাদিন না পাক অবস্থায় পড়ে থাকে, আছে নাকি নাই কোন? গোসল ফরজ হয়েছে, আপনি ফজরের আগে না গোসল করবেন, উঠে ফজর পড়বেন। আপনি গোসল গোসল ফরজ হয়েছে, আপনি গোসল করেন দিনে দুইটা বাজে, না, এটা কি ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে না। হ্যাঁ, এটার কারণে গুনাহ হচ্ছে। একটা সমাজে একটা কথা প্রচলিত আছে যে কোনো ব্যক্তির উপর যদি গোসল ফরজ হয় এবং সে যতক্ষণ পর্যন্ত গোসল না করে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার উপরে লানত বর্ষণ করে। এই একটা কথা প্রচলিত আছে, কিন্তু এই কথাটা ঠিক না, এই কথাটা ভুল। যে যত গোসল করার পরে পবিত্র এই যে হওয়া এটা জরুরি, তার মানেই পবিত্র না হলে ফেরেশতারা গজব দেয়, ব্যাপারটা এরকম না। গোসল করতে হবে, পবিত্র হতে হবে, সালাত আদায় করতে হবে, তারপরে অন্যটা অন্য কিছু। আল্লাহ রাব্বুল আলামিন একদিকে যেমন তওবাকারীদেরকে ভালোবাসেন, অপরদিকে আল্লাহ তাআলা যারা পবিত্র থাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ব্যক্তিদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, কবরের পাশ দিয়ে যে বলতেছেন এই কবরের মধ্যে আযাব হচ্ছে। নাউজুবিল্লাহ কোন না, এই কবরের মধ্যে কি হচ্ছে? আযাব হচ্ছে। দুইটা কারণে আযাব হচ্ছে। এক একটা কারণ হলো দুই ব্যক্তি, একটা কারণ হলো একজন ব্যক্তি পেশাব করে পবিত্র হইত না, পেশাব করে পানি নিত না, এজন্য তার কবরে আযাব হচ্ছে। আর আরেকজন হলো এই ব্যক্তি চগলখড়ি করে বেড়াইত। চগলখড়ি বুঝি তো, মানে এর কথা গিয়ে ওর কাছে লাগায়, এর কথা গিয়ে ওর কাছে লাগায়, লাগায় দুইটার মাঝে গ্যাঞ্জাম বাজাই দেয়। এরকম স্বভাবের লোক আছে নাকি নাই বলেন না? কম আছে না বেশি আছে? বেশি আছে, এইরকম লোক বেশি আছে। হ্যাঁ, দুইটা কবরের পাশ দিয়ে যখন বিষ্ণু সাল্লাম যাচ্ছিলেন, যখন তিনি জানছিলেন যে কবরে আযাব হচ্ছে, তিনি বলছেন যে এই লোকটা পেশাব করে পবিত্র হইত না। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খেজুরের ঢাল ভাঙলেন, ভাঙে ওই কবরের মাঝখানে পুঁতে দিলেন। সেখান থেকে প্রচলিত হয়ে আসছে যে আমরা মুর্দাদেরকে কবর দিলে আমরা কবরের মাঝখানে কি দিই? খেজুরের ডাল পুঁতে দেই। কিন্তু এই খেজুরের ডাল পুঁতে দেওয়া এটা শরীয়ত সম্মত না।
হ্যাঁ, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে খেজুরের ডাল দিয়েছেন, এটা মূলত ওই ব্যক্তির কবরের আজে আযাব হচ্ছে এটা তিনি নিশ্চিত রূপে জেনেছেন। তাই তিনি কবরের আযাব হালকা হওয়ার জন্য তিনি একটা খেজুরের ঢাল নিয়ে এসে পুঁতে দিলেন এবং বললেন, লাআল্লাল্লাহ, হতে পারে যে এই খেজুরের ডালের উসিলায় তার কবরের আযাব হালকা হতে পারে। আমরা এই ওই আশায় দিই যে খেজুরের ঢাল দিই বা বড়ই পাতার ডাল দিই, যেন এই বড়ই পাতা খেজুর পাতা ডাল যে ইয়ে করবে, জিকির করবে, গাছের পাতা জিকির করবে, সে উসিলায় হয়তো বা তার কবরের আযাব মাফ হতে পারে। হাদিসের মুহাদ্দিসিন কেরামরা এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, এই কাজটা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস ছিল, এটা খাস আমল। তিনি জেনেছেন যে তার কবরে আযাব হচ্ছে, তাই তিনি করেছেন। তাই উম্মাহের জন্য পরবর্তীতে কেউ এই কাজটা করতে পারবে না। বিশ্বনবী সাল্লাম এই কবর ছাড়া আরো আরো অনেক অনেক কবরের মত মানে তিনি মানুষদেরকে দাফন করিয়েছেন। আর একটা নজিরও পাওয়া যায় না যে কবর দেওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ঢাল পুঁতে দিয়েছেন, একটা নজিরও নাই। সাহাবায়ে কেরামের জীবদ্দশায় সাহাবায়ে কেরাম এরকম অনেক অনেক মানুষদেরকে কবরে দাফন করিয়েছেন, একটা নজিরও ইসলামের ইতিহাস, হাদিসের কিতাবগুলা, ফিকহের কিতাবগুলা অন্বেষণ করলে পাওয়া যায় না যে তারা মৃতদেরকে কবর দেওয়ার পরে কবরের মধ্যে খেজুরের ডাল পুঁতে দিয়েছেন, একটা নজিরও নাই। এখান থেকে মুহাদ্দিস মুহাদ্দিসিনে কেরামরা তারা চিন্তা ভাবনা করে তারা ফয়সালা দিয়েছেন যে ওই ঘটনাটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল। বুঝতে পারছেন নি কথাটা? তাই কেউ যদি মরে গেলে কবরের মধ্যে খেজুরের ডাল দেয়া যাবে না, যাবে না। আপনি দেখেন সৌদি আরবের দিকে খেয়াল করলে দেখবেন, যারা সৌদি প্রবাসী ছিলেন লং টাইম ধরে, আপনারা তো কখনো দেখছেন যে কবর দিয়ে খেজুরের ডাল দিয়েছে কবরের মধ্যে? অত সৌদি আরবে খেজুর গাছের অভাব আছে নি? সৌদি আরবে খেজুর গাছের অভাব নাই। একটা নজিরও সৌদি আরবে এখন নাই যে মানুষদেরকে কবর দিয়ে কবরের মধ্যে খেজুর ডাল দেয়। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, বড় বড় বিশাল কবরের কবরগাহ, হাজার হাজার সাহাবা কেরাম শুয়ে আছেন, এখনো হাজার হাজার মানুষ মরতেছে। কিন্তু সৌদি আরবে এরকম একটা নজিরও নাই যে তারা কি করে কবর দিয়ে এগুলা করে। আমাদের দেশে সব আলতে বলতে সব আমরা আমাদের দেশে আছে, বাকি আমরা জানি না, অনেক ক্ষেত্রে না জেনে আমরা করি, কেউ বা জেনেও আমরা আবেগ আবেগের বশবর্তী হয়ে করি, জানি না। তো সেই জায়গা থেকে মূলত এটা আমরা করব না, এটা ঠিক না, এটা জায়েজ নাই। আসেন, আমাদের কথাটা আসলে মূলত এই জায়গা থেকে, সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ব্যক্তিদেরকে ভালোবাসেন, আর পবিত্রতা অর্জন না করলে কবরে শাস্তি হয়। এই যে ব্যক্তিটার কবরে শাস্তি হয়েছে, বিষ্ণু সাল্লাম স্বয়ং দেখতে পাইছেন, এবং কবরে শাস্তি হয় এটার একটা নজির আমাদের সমাজেও এখনো আমরা অনেক জায়গা থেকে দেখতে পাই। অনেক সময় দেখেন কবরের মধ্যে যদি এই যে গরু টরু বেঁধে রাখে, হঠাৎ দেখা যায় গরু একদম রশি মশি ছিঁড়ে দৌড় দিয়ে কবরের গাছ থেকে বের হয়ে গেছে। আমি নিজে দেখছি একটা গরু এইরকম ছিঁড়ে টিড়ে বের হয়ে ধুমধাম করে কবর মাঝখান থেকে বের হয়ে চলে আসছে।
হতে পারে যে ইয়ে আছে যে কবরের যে কবরবাসীর আযাব হয়, শুধুমাত্র মানুষ এবং জিন ছাড়া আল্লাহর এই জমিনের সকল সৃষ্টি বুঝতে পারে এই কবরে আযাব হচ্ছে, মানুষ এবং জিন ছাড়া। ঘাস বুঝতে পারে, বাতাস বুঝতে পারে, ফেরেশতা বুঝতে পারে, সবাই বুঝতে পারে যে কবরে আযাব হচ্ছে, কিন্তু মানুষ বোঝে না। আল্লাহ মানুষদেরকে বোঝাইলে তো মানুষ পাগল হয়ে যাইত। কবরের আযাব এত সাংঘাতিক, মানুষ যদি এক মুহূর্ত পরিমাণ দেখতো এই জগতে মানুষ পাগল পাগল হয়ে যেত, কোনোদিন মানুষ হাসতো না, যতদিন বাঁচত সবসময় শুধু কাঁদতো, সে হাসি ভুলে যাইত, সে আনন্দ ভুলে যাইত, এত সাংঘাতিক। তো এইরকম অবস্থা আমরা দেখি যে কবর থেকে এরকম গরু ছাগল দৌড় দিয়ে তারা বোঝে, দৌড় দিয়ে চলে আসে, তারা বোঝে। আল্লাহ তাআলা মানুষকে এটা বোঝার তৌফিক দেন নাই। হাজিরিন, এই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে ওয়ানিস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাও এবং সুম্মা তুবু ইলাইহি, আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করো, তওবা করো। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসেন যে বান্দা আল্লাহর কাছে তওবা করে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম একদিনে একশো বারের উপরেও আল্লাহর কাছে তওবা করতেন। সুবহানাল্লাহ বলেন না। কয়বারের উপরে? সহিহ মুসলিমের হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, নিশ্চয় আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তওবা করি, ফিল ইয়াউমি, একদিনে, আকসার মিন সাবঈনা মাররাতান ওয়া ফি রিওয়ায়াতিন আকসার মিন মিআতা মাররাতান, একশোর বেশি। কোন কোন রেওয়ায়াতে আছে সত্তর বারের বেশি, কোন কোন রেওয়ায়াতে আছে একশো বারের বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে তওবা করতেন, ক্ষমা চাইতেন। সুবহানাল্লাহ বলেন। অথচ সূরা ফাতাহের মধ্যে আছে, সূরা ফাতাহ, কোরআন মাজিদে একটা সূরা আছে সূরা ফাতাহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ বলছেন আমি আপনাকে প্রকাশ্য বিজয় দান করেছি এজন্যই যে আপনার আগের যত গুনাহ আছে আমি সব গুনাহ আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবং ওমা তাআখার, আপনার পরের যত গুনাহ আছে আমি সব গুনাহ আমি আপনার মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। বিশ্বনবীর আগের কোনো গুনাহ নাই, সামনেও কোনো গুনাহ নাই, আল্লাহ আগে পরে সব আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এইরকম আগে মাফ হওয়া ব্যক্তি, পরে মাফ হওয়া ব্যক্তিও দিনে তওবা করতেন একশো বারের উপরে। আর আমি আপনি গুনার তো করি করি, মাফ হওয়ার গ্যারান্টি তো নাই কথা, আরো করা জেনে শুনেও করি, বেশি বেশি করি, মাফ হওয়ার তো গ্যারান্টি নাই।
সে জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? একশো বারের উপরে তওবা করতেন। বদরি সাহাবীদের ক্ষেত্রে বলা হয়েছে, যারা যে সমস্ত সাহাবায়ে কেরাম তিনশো তেরো জন সাহাবী বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন, এরা বদর থেকে যখন ফিরে আসে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে এত বেশি খুশি হয়েছেন, খোদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ই'মালু মা শি'তুম, আজকের পর থেকে তোমরা যা ইচ্ছা তা করো, যা মন চায় তা করো, ফাকাদ গফারাল্লাহু লাকুম, আজকের পর থেকে আল্লাহ তোমাদের সবাইকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ সবরে মাফ করে দিয়েছে, যা মন চায় তা করো, তোমাদের কোনো গুনাহ নাই। হে বদরি সাহাবী হযরত উসমান, হযরত ওমর ফারুক বদরি সাহাবী, এরা যখন কোনো কবরের পাশ দিয়ে যাইতেন এমন ভাবে কাঁদতেন, কাঁদতে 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 একবারে মনে হয় যেন জায়গার মধ্যে পড়ে যেতেন, এই অবস্থা। ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কবর জিয়ারত করতে যাইতেন মনে হয় যেন এমনভাবে কাঁদতেন যেন ওই জায়গার মধ্যে তিনি পড়েই যাচ্ছেন, এরকম অবস্থা। ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কেন এইভাবে কাঁদেন? তখন উনি কয় যে কবর তো হচ্ছে আখিরাতে মানুষ যাওয়ার প্রথম মানজিল হচ্ছে কবর। ওই কবরে যদি আমি পার না পাই তাহলে আমি বাকি পথে পার হব কি করে? আমি তো জানি না আল্লাহ তাআলা আমাকে এই কবরে পার করে দিবেন কিনা, আমি তো জানি না। তাই আমি আল্লাহর কাছে বেশি বেশি কাঁদি, আল্লাহ যেন আমার এই কবর, আখিরাতের প্রথম মঞ্জিল কবর, আল্লাহ যেন আমার এখানে পার করে দেয়, এজন্য আমি বেশি বেশি কান্দি। এই ওসমান কেমন ওসমান, জান্নাতের দশজন সুসংবাদ প্রাপ্ত লোক, যাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বলে দিয়েছেন তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতে যাবা, এরকম দশ জন সাহাবীর কথা হাদিসে আছে। এরা এরা জান্নাতে যাবে। এর মধ্যে প্রথম চার খলিফা আছে। প্রথম চার খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর, উসমান, আলী, আবু উবাইদা ইবনে জাররাহ, সাঈদ ইবনে জুবাইর, সাঈদ ইবনে যায়েদ, তালহা ইবনে যায়েদ, এইরকম দশ জন সাহাবীর নাম আছে যাদেরকে বিষ্ণু সাল্লাম দুনিয়ার জীবনেই বলছেন তোমরা জান্নাতি। আর এই সাহাবীরা এত বেশি কাঁদতেন আল্লাহর সামনে, তারা মনে হয় যেন তাদের তারা তাদের জীবনে গুনাহের বোঝা অনেক বেশি আছে, অথচ তাদের ব্যাপারে স্বয়ং আল্লাহ নবী বলছেন যে তোমরা যা মন চায় তা করো, তোমাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাই, এ ছিল সাহাবী, আর আমি আপনি কোথায়, আমি আপনি কোথায়? এরপরে দেখেন, সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আল্লাহর কাছে তওবা করো বেশি বেশি, তাহলে তিনি তোমাদেরকে যেই কিয়ামতের দিন, কিয়ামতের দিন তিনি তোমাদেরকে সর্বোত্তম জীবন দান করবেন। সুবহানাল্লাহ, সুখময় জীবন তিনি তোমাদেরকে দান করে দিবেন ইলা আজালিম মুসাম্মা। এবং ওয়ায়ুতি কুল্লাযী ফাদলিন ফাদলাহু, প্রত্যেক মর্যাদাবান ব্যক্তিদেরকে তিনি মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ব্যক্তিদেরকে তিনি সম্মান দিবেন, তিনি ইজ্জতওয়ালাদেরকে ইজ্জত দিবেন। ইজ্জতওয়ালাকে যে আল্লাহর কাছে তাওবা করে, যে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে ফিরে যায়, এ হচ্ছে ইজ্জতওয়ালা। কোন ওস্তাদ যদি কোনো ছাত্রকে মারে, কোন ওস্তাদ যদি অন্যায়ের কারণে কোনো ছাত্রকে শাস্তি দেয়, তখন ওই ওস্তাদ ছাত্র যখন পিটানি খাওয়ার পরেও ওস্তাদের কাছে আবার ফিরে আসে, তখন ওস্তাদ খুব খুশি হয়। আর যে ছাত্র পিঠা খেয়ে মাঝে থেকে চলে যায়, ওস্তাদ খুশি হয় না বেজার হয়? কন বেজার হয়। এ বেটা মাঝে পিঠা খাইছে, মাঝে থেকে চলে গেছে, তুই মানুষ হইতি না, তোর দ্বারা মানুষ হওয়া সম্ভব না, কারণ তুই পিঠা খাই ওস্তাদের কঠোরতা মেনে নিতে পারিস নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন এইরকম ওই যে ছাত্র যেরকম ওস্তাদের কাছে ফিরে আসলে ওস্তাদ খুশি হয়, তা আমরাও এরকম অনেক বেশি গুনাহ করে আল্লাহর কাছে যদি ফিরে আসি, আল্লাহ অনেক খুশি হয়, অনেক খুশি হয়। সুবহানাল্লাহ, আল্লাহ অনেক খুশি হয়। কেমন খুশি, কেমন খুশি? সহিহ মুসলিমের হাদিস, একদম টাটকা সহিহ, টাটকা, কোনো ভেজাল নাই, সহিহ মুসলিমের হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন ব্যক্তি মরুভূমিতে সে চলছে, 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 চলতে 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 তার মরুভূমির মাঝে উট নিয়ে চলতেছে। উটের মধ্যে তার খাবার আছে, পানীয় আছে, তার পোশাক আশাক আছে, টাকা পয়সা আছে, সবকিছু উটের মধ্যে। আর সে পাশে পাশে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে চলতে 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 দেখা গেল হঠাৎ করে সে দেখে যে তার উটটা হারাই গেছে, উটটা নাই। অথচ উটের মধ্যেই তার সব খাবার, পানীয়, পোশাক আশাক সব কিছু তার উটের মধ্যে। এখন উটটা যে মরুভূমির মধ্যে হারাই গেল, কি অবস্থা হবে এখন তার, কই যাবে সে? বড় বিপদ না? বিশাল বড় বিপদ, কই যাবে? খুঁজতেছে, আহারে আমার ওটটারে তো আমি খুঁজে পাইতেছি না, কোথায় গেল ওট? খুঁজতেছে, খুঁজতে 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 অনেক পথ খুঁজলো, সে খুঁজে পায় না, তার ওটটা নাই, শেষ। খুঁজতে খুঁজতে তিন দিন পর্যন্ত খুঁজলো, দশ দিন পর্যন্ত খুঁজলো, পনেরো দিন পর্যন্ত খুঁজলো, ওট এটা আর খুঁজেই পায় না, নাই। সে নিরাশ হয়ে গেছে, শেষ, আমি এই ওট পাওয়ার আশা ছেড়ে দিয়েছি, এটা আর কখনো আমার কাছে আসবে না। আশা ছেড়ে দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশা ছেড়ে দিয়ে এই লোক একটা গাছের ছায়ার নিচে এমনি শুয়ে আছে, আ শেষ, আর আমি পাবো না, এবার ভিন্ন চিন্তা করো, আর কেউ ইয়া নেই। গাছের ছায়ার নিচে শুয়ে আছে, হঠাৎ একটু ঘুম এসে গেছে। ঘুম আসার পরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর হঠাৎ ঘুম ভাঙছে। ঘুম ভাঙার পরে যখন চোখটা খুলছে, খোলার পরে হঠাৎ করে দেখে যে এর চোখের সামনে যে উটটা হারাই গেছে, ওই উটটা পাশে দাঁড়ানো অবস্থায় আছে। এর কাছে কিরকম লাগবে বলেন না? অনেক বেশি আনন্দ লাগবে না? সে যেখানে আশাই ছেড়ে দিয়েছে, তার সব কিছু উটের মধ্যে ছিল, সব ছিল। হঠাৎ করে আট দিন, দশ দিন, পনেরো দিন পর হঠাৎ দেখতেছে তার এই উটটা তার সামনে এসে হাজির, তার সামনে দাঁড়ানো।
সে এত বেশি, অনেক বেশি আনন্দিত হবে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদাহরণটা দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ব্যক্তি আল্লাহর কাছে যদি তওবা করে, এই যে ব্যক্তি যে তার ওট থেকে নিরাশ হয়ে গেছে, সে যত বেশি খুশি হয়েছে, বান্দা আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়েও বেশি খুশি হয়ে যায় তার উপরে। সুবহানাল্লাহ, আল্লাহ তার চেয়েও বেশি খুশি হয়ে যায় এবং সে এত বেশি খুশি হয়ে যায়, ওই ব্যক্তিটা এত বেশি খুশি হয়ে গেল, খুশি হয়ে সেই ব্যক্তি বলল, আল্লাহ আল্লাহ, যে আনা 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 আল্লাহ ওয়া আনতা আবদি, সে নিজেকে বলে ফেললো যে আমি আল্লাহ আর আপনি আমার দাস, আপনি আমার বান্দা। এত বেশি খুশি হয়ে গেল, মুখে কি থেকে কি যেন বের হয়ে যাচ্ছে সে যেন টেরই পাচ্ছে না, এত বেশি আনন্দিত হচ্ছে। বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে এর চেয়েও বেশি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আর যে আল্লাহর কাছে যদি বেশি বেশি ফিরতে পারি, বেশি বেশি ফিরতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপর খুশি হবেন, বেশি বেশি খুশি হবেন। বান্দার উপরে আল্লাহ যদি খুশি হয়, এর চেয়েও বড় পাওয়া পৃথিবীতে আর কিছুই হতে পারে না। কিয়ামতের দিনও আল্লাহ বান্দাকে জান্নাত দিবেন, এটা বেশি বড় পাওনা হবে না। বড় পাওনা হবে বান্দা আল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতীদের উপরে জান্নাতীদেরকে জান্নাত দেওয়া হবে, বলা হবে তুমি জান্নাত পাইছো, তোমার আর কি দরকার? বলবে যে আমার আর কিচ্ছু দরকার নেই, আমার আর কিচ্ছু দরকার নাই। তাইলে আর কি দরকার? তাইলে আর কি পাওয়ার বাকি আছে? হে কবে যে আমার কিচ্ছু পাওয়ার বাকি নাই। না, আল্লাহ বলবে যে না, আরো একটা কিছু পাওয়ার বাকি আছে। সেটা কি? সেটা হলো আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ বলবেন আজকে আমি তোমাদের উপর সন্তুষ্ট হয়ে গেছি। সুবহানাল্লাহ। জান্নাতীরাও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে না। আমল দিয়ে কেউ বান্দা কখনোই জান্নাতে যেতে পারবে না, যত আমলই করুক না কেন। কিয়ামতের দিন এই যে সফলতা পাইতে হবে, সেদিন আল্লাহর রহমত লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করতে হবে, তাইলে দয়ার বদৌলতে সে জান্নাতে যাবে। কোনো বান্দাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন একটা গুনাহের কারণে হিসাব ধরেন, একটা গুনাহের কারণে হিসাব ধরেন, তা আল্লাহর এই ধরা থেকে বাঁচার রাস্তা একজন বান্দারও নাই। এজন্যই তো আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখাই দিয়েছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করে দেন। সুবহানাল্লাহ বলেন না। হিসাব সহজ করার অর্থ কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হিসাব সহজ করার অর্থ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, হিসাব সহজ করার অর্থ হলো আল্লাহ তাআলা কোনো বান্দাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দেয়, বলে আমিন। সকলে বলেন না আমিন। আমরা বিনা হিসেবে জান্নাতের আহল হতে চাই। আল্লাহ যেন বিনা হিসেবে, কারণ হিসাব নিলে ভাই বাঁচার রাস্তা নাই। যার হিসাব নেওয়া হবে, হাদিসে বলা আছে মান হুসিবা, যার কাছ থেকে হিসাব নেওয়া হবে হালাকা, শেষ।
হিসাব নিবে তো শেষ, কারণ আপনি আমি হিসাব দিয়ে আল্লাহর কাছে বাঁচার কোনো সুযোগ নেই, পারবো না, হিসাব নিলেই তো শেষ। এই জন্য তওবা, আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করে আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ চেয়ে নিতে হবে। তবে তওবার জন্য মৌলিকভাবে চারটা বিষয় ফলো করতে হবে, চারটা বিষয় থাকতে হবে। এক নম্বর, ওই ব্যক্তি যে তওবা করতেছে সে তওবা করবে একমাত্র আল্লাহর কাছে। তওবা করবে কার কাছে বলেন? না মানুষের কাছে? তওবা করবে কার কাছে সবাই বলেন? তওবা করবে আল্লাহর কাছে না মানুষের কাছে? একমাত্র আল্লাহর কাছে তওবা করতে হবে যে আমি আল্লাহর কাছে গুনাহ চাইতেছি, আমি পৃথিবীতে কোনো মানুষের কাছে চাইতেছি না। আমার গুনাহ মাফ করার ক্ষমতা একমাত্র আল্লাহর আছে, এছাড়া গোটা পৃথিবীর আর কারো নাই। তওবা করবে আল্লাহর কাছে। দুই নম্বর, সে যে গুনাহটা করেছে এই গুনাহের জন্য অনুতপ্ত হবে। আমি এই গুনাহ করেছি আল্লাহ, আমি আমি বড় অপরাধ করে ফেলেছি, আমি বড় অপরাধ করে ফেলছি, নিজেকে নিজে অনেক ছোট মনে করবে, আমি অনুতপ্ত বোধ করবে নিজেকে নিজে। তিন নম্বর হলো, ওই যে গুনাহ করেছে সাথে সাথেই ওই গুনাহটা ছেড়ে দিবে, সাথে সাথেই ওই গুনাহটা কি করবে বলেন? চার নম্বর হলো, ভবিষ্যতে এই গুনাহ সে জীবনেও করবে না বলে দৃঢ়ভাবে শপথ করবে। কয়টা? চারটা। এই চারটা জিনিস থাকা লাগবে। এক নম্বরে কি বললাম? তওবা করবে কার কাছে? আল্লাহর কাছে। দুই নম্বরে তওবা করার সময় অনুতপ্ত হবে। তিন নম্বরে ওই তও যেই গুনাহের জন্য তওবা করতেছে ওই গুনাহটা ছেড়ে দিবে। চার নম্বরে ভবিষ্যতে জীবনে কখনোই এই গুনাহ করবে না বলে অন্তরে দৃঢ়ভাবে সংকল্প করবে। এই চারটি শর্ত পাওয়া গেলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই তওবা কবুল হবে, নতুবা তওবা কবুল হবে না। গুনাহে জড়িত আছেন কিন্তু গুনাহের মাফ চাইতেছেন, তওবা করতেছেন, সুদ খাইতেছেন, কিন্তু আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ আমার সুদ থেকে বাঁচাই দেন, আল্লাহ আমার সুদের গুনাহ মাফ করে দেন, হবে না। নামাজ নামাজ জীবনেও পড়েন না, আর মসজিদে এসে শুক্রবারে একদিন আসেন, এসে কন যে আল্লাহ আমি যে নামাজ পড়তেছি না, আমার গুনাহ মাফ করে দেন। অথচ মনের মধ্যে এই সংকল্পও নাই যে আমি আজকে আসরের নামাজ থেকে নামাজ ধরছি, এই সংকল্পও তার মনের ভিতর নাই, কিন্তু ঠিকই আল্লাহর কাছে মাফ চায় যে আল্লাহ আমারে মাফ করে দেন। অর্থাৎ গুনাহে জড়িত, গুনাহে লেগে আছে, কিন্তু আল্লাহর কাছে বলে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আমারে তওবা তওবা করছি, আমারে মাফ করে দেন, এটা সে ছাড়তে রাজি নাই, তাহলে এটা হবে না। যেটার সাথে জড়িত আছি ওটা ছেড়ে দেওয়ার সংকল্প করতে হবে। আমি ওটা ছেড়ে দিলাম, আমি ভালো পথে ফিরে আসলাম, তাইলে আল্লাহর কাছে আপনার আপনার তওবা কবুল হবে, নতুবা এই তওবা আল্লাহর কাছে যাবে না। এবং একজন ব্যক্তি মৃত্যু পর্যন্ত আল্লাহর কাছে তওবা করতে পারে, সুবহানাল্লাহ বলেন না, মৃত্যু পর্যন্ত। ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদ মা লাম ইউগারগির, ইউগারগির মানে গরগরা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির তওবা কবুল করেন ততক্ষণ পর্যন্ত তওবা কবুল করেন মা লাম ইউগারগির, যতক্ষণ পর্যন্ত বান্দার গলায় মৃত্যুর গরগরা এসে না যায় ততক্ষণ পর্যন্ত আল্লাহ বান্দার তওবা কবুল করেন। সুবহান। কারণ মৃত্যুর পরে তওবা নাই। মৃত্যুর পরে কি নাই বলেন? তওবা নাই। মৃত্যু এসে গেছে, সব শেষ, রাস্তা বন্ধ, ক্লোজ, হিসাব নিকাশ ক্লোজ। মৃত্যুর আগ পর্যন্ত যা হবে মৃত্যুর আগ পর্যন্ত। এবং এই পৃথিবীতেও যতদিন পর্যন্ত পৃথিবী পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত সূর্যের আগমন ঘটবে ততদিন পর্যন্ত তওবার রাস্তা খোলা থাকবে। যেদিন এই পৃথিবীর সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন থেকেই তওবার রাস্তা বন্ধ। কারণ সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে তখন কি হয়ে যাবে? কিয়ামত হয়ে যাবে। এরপরে আর পৃথিবীতে আর কারো ঈমান কবুল করা হবে না। লাম তাকুন আমানাত মিন ক্বাবল, কোরআনে আছে যে সূর্য যখন পশ্চিম থেকে উঠবে, সূর্য যখন পশ্চিম থেকে উঠবে এরপরে কারো ঈমান কবুল করা হবে না যে নাকি পূর্বে ঈমান আনে নাই। কারো তওবা কবুল করা হবে না যে নাকি পূর্বে তওবা করে নাই। আর ব্যক্তির ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত, পৃথিবীর ক্ষেত্রে কিয়ামত পর্যন্ত তওবার রাস্তা খোলা, তওবার রাস্তা খোলা। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আল্লাহ বলছেন হে আমার বান্দারা, যারা তোমরা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা গুনাহ করতে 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 একবার গুনাহের সাগরে ডুবে গেছো, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যাইও না। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহর কাছে ফিরে আসো, বলো আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ বলছেন না, আমি তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহ মাফ করে দিবে। যতই গুনাহ করি না কেন আল্লাহর গুনাহের রাস্তা থেকে, আল্লাহর রাস্তা থেকে নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। আমি এত গুনাহ করেছি, আমি যদি আমি যদি আল্লাহর কাছে বলি আল্লাহ আমাকে মাফ করে দেন, ভাই আল্লাহ এই মাফের রাস্তা নাই, এই মাফের আল্লাহ আমার মাফ করবে না, ভাই এই আশা এই আশা করার কোনো সুযোগ নাই। আল্লাহ বলছেন তুমি যত গুনাই করো না কেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ যত গুনাই করুক আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না রে। তাই আমাদের এখনো সময় আছে, সুযোগ আছে, আমরা আল্লাহর জন্য নিজেদেরকে সমর্পণ করব, আমরা আল্লাহর সামনে তাওবা করব, যত গুনাহ করেছি মনের মধ্যে আজম করব, জজম করব, আজকের পর থেকে আর গুনাহ করব না, আজকের পর থেকে আর গুনাহ করব না। গুনাহ যদি হয়েও যায় আমি আবার তওবা করব, আবার হয়েও যায় ভুলে আবার তওবা করব, কিন্তু আমি নিজে নিজে সংকল্প করব আমি আজকের পর থেকে আর গুনাহ করব না। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, আমরা যেন গুনাহ মুক্ত জীবন গড়তে পারি, আমরা যেন গুনাহ মুক্ত জীবন গড়তে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়, বলেন আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা ওসিয়ত করেছেন। এই পাঁচটার মধ্যে প্রথম ওসিয়ত ছিল যে ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, হে আবু হুরায়রা, তুমি আল্লাহর হারাম কাজ ছেড়ে দাও, তাহলে তুমি আল্লাহর বড় আবেদ, আল্লাহর বড় ওলি আল্লাহ বান্দা হয়ে যাইতে পারবা। সুবহানাল্লাহ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই আবু হুরায়রা তুমি দুইশো রাকাত নফল নামাজ পড়ো, তুমি পাঁচশো রাকাত নফল নামাজ পড়ো, দিনে দুই হাজার বার সুবহানাল্লাহ বলো, তাইলে তুমি আল্লাহর বড় ওলি হয়ে যাইবা। এ কথা বলে নাই, বলেছে তুমি হারাম ছেড়ে দাও, দেখবা তুমি আল্লাহর ওলি হয়ে যাইবা। সুবহানাল্লাহ বলেন না। কেননা নফ-, নফল ইবাদত করা এটা সহজ, কিন্তু হারাম ছেড়ে দেওয়া এটা কঠিন, ঠিক কিনা বলেন? আপনি দিনে দুইশো রাকাত নামাজ পড়বেন, যদি বলে আজকের দিনে দুইশো রাকাত নামাজ পড়লে আপনার গুনাহ মাফ করে দেওয়া হবে, আপনি কইবেন এটা কোনো ব্যাপার নেই, দুইশো রাকাত নামাজ পড়া এটা কোনো ব্যাপারই না, ঠিক কিনা? যদি কয় আজকে আপনি সুদি লেনদেনে আছেন, সুদ ছাড়ে দেন, তখন কইব ভাই এটা কোনো সম্ভব না, আমার কিস্তি আছে, দশ কিস্তি আছে, বিশ কিস্তি আছে, কিস্তি পরিশোধ করা লাগবে। যদি কয় যে আপনি বোনের হক মারি খাইছেন, বোনের জমিন লুট করে এনে খেয়ে ফেলতেছেন, বোনের জায়গা বোনের ফিরে দেন, তখন কইব ভাই এটা সম্ভব না। যদি কয় যে অপরের বাড়ি মাথার মধ্যে বাড়ি দিয়ে ঘুষ খাইছি, হ্যাঁ দুই নম্বরে হারাম টাকা খাইছি, চুরি করছি, ডাকাতি করছি, মিছা কথা কই বাটপারি করে চিটিংবাজি করে টাকা ইনকাম করছি, তো এগুলা ফিরাই দেন, যার থেকে করছি তারা ফিরাই দেন, কইবো এটা সম্ভব না, ঠিক কিনা বলেন না? বলবো যে এটা কি না সম্ভব। কিন্তু যদি কয় দুইশো টাকার নামাজ পড়েন, এটা সম্ভব। হ্যাঁ, বিষ্ণু সাল্লাম জায়গা মতো ধরেছেন। রাসূল সাল্লাম বলছেন যে হারাম ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, তাইলে তুমি আল্লাহর বড় ওলি হয়ে যাইতে পারবা। কিন্তু বিষ্ণু সাল্লাম বলে নাই বেশি বেশি নফল ইবাদত করো। তাই আমরা হারাম ছেড়ে দিব, গুনাহমুক্ত জীবন গড়ব, যে গুনাহের গুলো দ্বারা আমরা নিজেদের মধ্যে জুবাই ফেলছি, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, আমাদেরকে যেন তাওবায়ে নাসুহা নসিব করেন, আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে তাওবা করতে পারি, বেশি বেশি ইস্তেগফার করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়েন না, পড়ে নেন।